মাশাল্লাহ মাশাল্লাহ, মহান আল্লাহর দরবারে অনেক লাখ লাখ শুক্রিয়া। আমার Deshi colouring Golla কবুতর, আমার শখের কবুতরগুলি, প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা, দেখুন ওরা বিকালের খাবার খাচ্ছে। আর ওইখানে একটা দেখেন এখনো সাত ফোর হইছে নটটা, কিভাবে ডাকাডাকি করতেছে, এখনো ওইভাবে সাত ফোর, এখনো আর তিন ফোর বাকি আছে। মাশাল্লাহ, ওর গেট আপটা দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। দেখেন বিকালের খাবার খাচ্ছে। আমার ঠিকানা মানিকগঞ্জ সদর, প্রিয় মানিকগঞ্জ সদর। প্রিয় কবুতর প্রেমী ভাই বন্ধুরা,
তাদের জন্য দোয়া করবেন। এবং অনেক ভাই বন্ধুরা দেশি এবং প্রবাসী ভাই বন্ধুরা ফোন দিয়ে কবুতর চান বা কবুতরের বাচ্চা চান, দিতে পারি না, যেন এখান থেকে কবুতর তৈরি করে আপনাদের দিতে পারি বা আপনাদের আবদার পূরণ করতে পারি, সেটা দোয়া করবেন। এখানে অনেক বাচ্চা আছে ভাই, আরেকটা দিন আরেকটা ভিডিওতে দেখাবো। চোদ্দ পনেরোটা লাল বেবি তৈরি হয়েছে। দেখেন আমার লটটা সবগুলো, অনেকের ডিম, অনেকগুলো আবার ডিমে আছে, বাচ্চায় আছে। দেখলেই অন্তরটা জুড়িয়ে যায়, একটা শান্তি লাগে। আমি ওদের কাছে আসলে তিন চারবার আপনার এভাবে ভালো করে সময় কাটাই, সকালে কাটাই, বিকালে কাটাই, রাত্রে কাটাই। ওদের সাথে আমার সময় কাটাতে সময় কাটাতে ভালো লাগে। দেখেন আমার ঘরের নটটা কীভাবে ডাকাডাকি করতেছে ভিউয়ার্স, আর কীভাবে শব্দ করে কমাইতেছে। কবুতর দেখলে মনে একটা প্রশান্তি চলে আসে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী আরেকটা ভিডিওতে দেখা হবে, আপনার সাথে কথা হবে। আমার পেজটি সবাই ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।